আসন্ন বিপিএল আসরকে ঘিরে জমে উঠেছে ফ্র্যাঞ্চাইজি মালিকানা নেওয়ার প্রতিযোগিতা। এবারের মৌসুমে দল মালিকানা নিতে আগ্রহ দেখিয়েছে ১০টি ফ্র্যাঞ্চাইজি, যার মধ্যে রয়েছে পুরনো ও নতুন দু ধরনের প্রতিষ্ঠানই। টানা দুই আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবার কিন্তু অংশ নিচ্ছে না। দীর্ঘদিন ধরে বরিশালের প্রতিনিধিত্ব করা ফরচুন গ্রুপ এবার দল না নিলেও ধারণা করা হচ্ছে বরিশালের দল ভিন্ন নামে মাঠে নামতে পারে। পুরনো ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে আবারও আগ্রহ দেখিয়েছে ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স, খুলনা টাইগার্স ও চিটাগাং কিংস। বসুন্ধরা গ্রুপ আগ্রহ দেখিয়েছে রংপুর রাইডার্সের জন্য, আর রিমার্ক হরল্যান্ড গ্রুপ চাই ঢাকার ফ্র্যাঞ্চাইজি। অন্যদিকে খুলনা টাইগার্সের জন্য দরপত্র দিয়েছে মাইন্ডট্রি লিমিটেড এবং চট্টগ্রাম দলের জন্য লড়ছে এসকিউ স্পোর্টস ও ট্রায়াঙ্গেল সার্ভিস নামের দুইটি প্রতিষ্ঠান। রাজশাহীর দল নিয়েও বেশ আগ্রহ দেখা যাচ্ছে। নাবিল গ্রুপ রাজশাহী রিবাইডার্স নামে অংশ নিতে চায়, আর দেশ ট্রাভেলস আগ্রহ দেখিয়েছে রাজশাহী কিংস নাম ব্যবহার করে। ফরচুন গ্রুপ না থাকলেও বরিশালের প্রতিনিধিত্বে এগিয়ে এসেছে আকাশবাড়ি হলিডেজ। তারা বরিশাল দলের মালিক হতে আগ্রহ দেখিয়েছে নতুনভাবে। সিলেটের দলে আগ্রহী হয়েছে জগলু অ্যান্ড ক্রিকেট উইথ সামি নামে একটি প্রতিষ্ঠান, যারা দলটির নাম রাখতে চায় সিলেট স্ট্রাইকার্স। এছাড়া কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাকলেও কুমিল্লা থেকে অংশ নিতে চায় এসএস গ্রুপ। তাদের সম্ভাব্য দলের নাম হতে পারে কুমিল্লা ফাইটার্স। নোয়াখালীর প্রতিনিধিত্বে নাম এসেছে বাংলা মার্ক নামের একটি প্রতিষ্ঠানের, যারা প্রথমবারের মতো বিপিএলে প্রবেশের আগ্রহ দেখিয়েছে। যদিও বিপিএল এর পরবর্তী আসরের সূচি, ড্রাফট কিংবা দল নির্ধারণ কিছু এখনও চূড়ান্ত হয়নি, তবে আশা করা যাচ্ছে বিসিবি এখান থেকে যাচাই বাছাই করে তাদের হাতেই মালিকানা দেবে, যারা কোনো বিতর্কহীনভাবে দলগুলো পরিচালনা করতে পারবে। প্রিয় দর্শক, এবার বিপিএল আপনারা কোন কোন ফ্র্যাঞ্চাইজিকে দেখতে চান তাদের নাম অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।